রাশিয়ার ডেড হ্যান্ড হুমকির জবাবে তৎপর ট্রাম্প, পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে বিশ্বকে নতুন করে ভাবিয়ে তুললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট।
সম্প্রতি রাশিয়ার ডেড হ্যান্ড সিস্টেম ঘিরে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। এটি এক ধরনের পারমাণবিক প্রতিহিংসামূলক ব্যবস্থা, যা এমনকি দেশের নেতৃত্ব ধ্বংস হয়ে গেলেও পরমাণু হামলা চালাতে সক্ষম। এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার ঘোষণা দিয়েছেন, তিনি দুইটি পারমাণবিক সাবমেরিন উপযুক্ত এলাকায় মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ট্রাম্প বলেন, যদি রাশিয়ার উস্কানুমূলক বক্তব্যগুলো শুধু কথার খেলা না হয়ে থাকে, তাহলে এই প্রস্তুতি জরুরি, কারণ শব্দের মূল্য অনেক এবং সেগুলো অনিচ্ছাকৃত বিপর্যয়ের কারণ হতে পারে। এই মন্তব্যের পেছনে কারণ রাশিয়া নিরাপত্তা পরিষদের উপ চেয়ারম্যান ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের একটি টেলিগ্রাম পোস্ট। সেখানে তিনি ট্রাম্পের মৃত অর্থনীতি নিয়ে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক নিয়ে কটাক্ষ করেন এবং ট্রাম্পকে the walking dead cinema মনে করিয়ে দেন। জবাবে ট্রাম্প বলেন, রাশিয়া ও আমেরিকা একে অপরের সঙ্গে প্রায় কোনো ব্যবসা করে না, চলুক এমনই। মেদভেদেভকে বলে দাও সে যেন তার কথা নিয়ে সতর্ক হয়, সে বিপজ্জনক সীমা অতিক্রম করছে। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে ট্রাম্প দশ দিনের আলটিমেটাম দিয়েছেন, অন্যথায় জারি হতে পারে কঠোর অর্থনৈতিক শাস্তি। বিশ্লেষকদের মতে, মেদভেদেভ এখন ক্রেমলিনের অন্যতম কট্টরপন্থী মুখ, যদিও অনেকে তাকে দায়িত্বজ্ঞানহীন কণ্ঠ বলেই মনে করেন।